সেই শুরু থেকে আমাকে আল্লাহ কেন এমন বানাইছে, কারো চলে যাওয়াটা কখনো কোনোভাবে মেনে নিতে পারি না। যেদিন থেকে বাবার বাড়ি ছেড়ে আসলাম ওই দিন থেকে আমি ডিপ্রেশন রোগে ভুগতেছি, আজ পর্যন্ত সেটার থেকে আমি কেটে উঠতে পারিনি। এরপরে মেয়ে হলো, আবারও ডিপ্রেশনে চলে গেলাম, বেশির থেকে বেশি হলো। বোনের ছেলে আসছে, সে কয়েক মাস হইছে, জানি না তার জন্য কিছুই করতে পারলাম না। সে আগে থেকে কান্না করতে করতে এক চোখের পানি শুকিয়ে গেছে, এখন আর এই চোখ দিয়ে পানি পড়ে না। এখন সে চলে গেছে, তার চলে যাওয়াটা আর কোনোভাবে মেনে নিতে পারছি না। তার কর্মের জন্য তাকে চলে যেতেই হবে, তার কর্মের জন্য তাকে চলে যেতেই হবে। তার চাকরি হয়ে গেছে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে, তার যেন জীবনের সবচাইতে বড়। আপনি আমার সব ভিডিওতে দেখবেন আমার এক চোখের পানি কান্না করতে করতে শুকিয়ে গেছে, এখন আর ওই চোখ থেকে পানি পড়ে না। আবার আমার শূন্য ঘর শূন্য হয়ে গেছে, আবারও আমাকে এখানে খালি থাকতে হবে। সে ছিল, ওইখানে তাকালেই ওকে দেখতাম। অনেকটা ডিপ্রেশন কাটিয়ে উঠতে শুরু করলাম, আবারও ডিপ্রেশনে চলে যাব। শুরু থেকে আমার মনটা এমন, কোনোভাবে মনকে মানাতে পারছি না। যখন অনেক বেশি কষ্ট হয় তখন দুই চোখ থেকে পানি শুকিয়ে ঝরে, পানি ঝরে। সে চলে গেছে, আমি জানি না আর কখনো দেখা হবে কি না। সেই ছোটবেলা থেকে আমার মনটা এমন, কারো চলে যাওয়া মেনে নিতে পারি না। জানি না কীভাবে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বলতে বলতে মিমের বাবাও চলে আসছে।